প্রচুর প্রচুর ঘোড়া এবং সুতো কিন্তু বেঁধে রেখেছে। এটাই সেই সতী মায়ের স্নানের জায়গা। কাঠের চিরুনি দেখো,
বা বয়সের
বাঁশের মাছ, এমন কোনো জিনিস নয় যে এই মেলাতে পাওয়া যায়। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি কল্যাণী ঘোষপাড়ার সতী মায়ের দোল মেলায়। দেখতে দেখতে দোল পূর্ণিমা চলেই গেল, মেলা কিন্তু এখনও আছে। সতী মায়ের দোল মেলায় কিভাবে আসবে, এই মেলা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবে, আর মেলা এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন কি চলছে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো shampi's vlog. যারা মনে করো কৃষ্ণনগর থেকে আসবে তাদেরকে কিন্তু কল্যাণী স্টেশনে নেমে ওভারব্রিজ পার করে চলে আসতে হবে চার নম্বর প্ল্যাটফর্মে। আর যারা শিয়ালদার দিক থেকে আসবে তাদের কিন্তু এই দিক দিয়ে আসতে হবে, কিন্তু ডাইরেক্ট ট্রেনে চলে আসতে পারবে সীমান্ত ধরে। সীমান্ত ধরে চলে যেতে হবে কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী সীমান্ত ধরে চলে আসলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। কল্যাণী ঘোষপাড়ায় নেমে রেল গেট ক্রস করে আসলে তোমরা দেখতে পারবে সামনে কিন্তু একটা এন্ট্রি গেট রয়েছে ঘোষপাড়ার মেলায় যাওয়ার। লেখা রয়েছে ঘোষপাড়ায় সতীমাতা দোল মেলায় আগত সমস্ত দর্শনার্থীদের জানাই হার্দিক অভিনন্দন। আর এই পাশে কিন্তু রয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়। আস্তে আস্তে আমি কিন্তু মেলার দিকে চলে যাবো, তো চলো যাওয়া যাক। ফাইনালি চলে আসলাম একেবারে সতী মায়ের মন্দিরের কাছে। আর এই সেই ডালিম গাছ, এই ডালিম গাছে কিন্তু অনেক ইতিহাস আছে। এই ডালিম গাছে ঘোড়া বা সুতো বাঁধলে কিন্তু মানুষের মনস্কামনা পূর্ণ হয়, তার জন্য কিন্তু এখানে অনেকেই মানসিক করে আর মানসিক দিতেও আসে। এখানে দেখতে পাচ্ছ ফুল থেকে শুরু করে সমস্তটাই কিন্তু বিক্রি হচ্ছে। এখান থেকে মানুষ সংগ্রহ করে নেয়, কিনে নিয়ে কিন্তু মায়ের পুজো দেয়। আর এটা হচ্ছে সতী মায়ের মন্দির। মন্দিরের পাশেই কিন্তু রয়েছে ডালিম গাছ। ডালিম কিন্তু ধরেও রয়েছে, দেখতে পাচ্ছ। ভক্তরা এখানে মানসিক করে, আর সেই মানসিক দিতে কিন্তু এই পুজোতে আসে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ঘোড়া এবং সুতো কিন্তু বেঁধে রেখেছে গাছের সঙ্গে, মানে অ্যাকচুয়ালি যাদের মনস্কামনা পূর্ণ হয় তারপরে কিন্তু এগুলি বাঁধে এই ডালিম গাছের সঙ্গে। আর এই এই ডালিম গাছের কিন্তু এক বড় ইতিহাস রয়েছে। এখন দুপুরবেলা তাই অতটা ভিড় নেই, রাত্রিতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে এখানটায় ভিড় হয় আর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষের আগমন হয়। শুধু এখানে না, বাংলাদেশ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে, দেশের বাইরে থেকেও এই মেলা দেখার জন্য আসে।
এখানে সবাই ধূপকাঠি জ্বালছে পুজো দেওয়ার পর। প্রচুর প্রচুর ডালা বিক্রি হচ্ছে মায়ের মন্দিরের সামনে। আর এখান থেকে ডালা নিয়ে তোমরা পুজো দিতে পারবে, বিশেষ করে যারা মানসিক করে তারা কিন্তু এখানে এসে পুজো দেয় মনস্কামনা পূর্ণ হওয়ার ফলে। এইরকম প্রচুর প্রচুর ডালা সাজানো রয়েছে, এখান থেকে ডালা নিয়ে কিন্তু সবাই পুজো দিতে পারবে যাদের মানসিক আছে। এমনি চাইলে পুজো দিতে পারো মায়ের কাছে। তোমরা অনেকেই জানো এই মা কতটা জাগ্রত, নতুন করে বলার নেই। এখানে কিন্তু রয়েছে দুলাল চাঁদ, সতী বাঁকা চাঁদ। দেখো মূর্তি রয়েছে, আর মূর্তির কিন্তু পিছনে লেখা রয়েছে কি কি ঠাকুর। দুলাল চাঁদ, সতী আর হচ্ছে বাঁকা চাঁদ, এই তিনটে ঠাকুর কিন্তু এখানটা রয়েছে। এবার আমি আস্তে আস্তে চলে যাব সতী মায়ের মন্দিরের দিকে, তো চলো যাওয়া যাক। ফাইনালি চলে আসলাম শ্রী শ্রী সতী মায়ের মন্দিরের ঠিক সামনে। এটাই কিন্তু সতী মায়ের মন্দির। আর এখানে দেখতে পাচ্ছি মায়ের কাছে যারা পুজো দেয় আলতা সিঁদুর দেয়, সেগুলো কিন্তু এখানটায় প্রচুর প্রচুর রয়েছে, মানে জমাট হয়ে গেছে এক কথায় বলতে পারো, প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে। আর দোলের দিন কিন্তু পুজো হয়ে থাকে সতী মায়ের, আর মানসিক কিন্তু পুজোর পরেও দিতে পারে। এই পুরোটাই কিন্তু সতী মায়ের। সরস্বতী ট্রাস্ট এজেন্ট ভাবের গীতের আসর, মানে গান করার ঘর বলতে পারো। এইরকম কিন্তু প্রচুর প্রচুর ঘর রয়েছে সতী মায়ের মন্দিরের সামনে দিয়ে। আর এটাই কিন্তু মূল মন্দির।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
তোমাদেরকে যেই কথাটা না বললেই নয়, এমন কোনো জিনিস নয় যে এই মেলাতে পাওয়া যায় না। সব প্রচুর প্রচুর জিনিস কিন্তু এই মেলাতে পাওয়া যায়। কোনো মেলাতে যদি একটা জিনিস না পাওয়া যায় সেই জিনিসটা কিন্তু এই মেলাতে অবশ্যই পাওয়া যাবে। কেননা আমি এর আগেও এসেছি, ভিডিও করতে পারিনি, এসে আমি দেখে গেছি যেই যেই জিনিসটা আমি কোনো মেলাতে খুঁজে পাইনি, তবে এই সতী মায়ের দোলমেলায় এসে সেই জিনিসটা আমি পেয়ে গেছি। যেহেতু এখন দুপুরবেলা, তার জন্য কিছু কিছু দোকান খোলা রয়েছে, যেমন এই দোকানটা খোলা আছে। এই দোকানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মহাদেবের মূর্তি রয়েছে, আর শিবলিঙ্গ রয়েছে, পুতুল রয়েছে, আর এদিকে পিতলের কিছু জিনিসপত্র রয়েছে, যেমন শঙ্খ রয়েছে, আর ওপরে কিছু পিতলের জিনিসপত্র, কিছু ঠাকুর রয়েছে। এখানে একটা খাবারের দোকান আছে দেখতে পাচ্ছ, নিমকি থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে বুদিয়া থেকে শুরু করে সমস্তটা রয়েছে। যেহেতু এখন দুপুরবেলা, তার জন্য কিন্তু সমস্ত দোকানই বন্ধ, কিছু কিছু দোকান খোলা রয়েছে পিছনে দেখতে পাচ্ছ।
আর মোটামুটি হয় কিন্তু বিকালের দিকে সমস্তটাই খুলে যাবে। রাত্রে কিন্তু প্রচুর প্রচুর মানুষের সমাগম হয় এই মেলা দেখার জন্য। এই মুহূর্তে চলে যাব পুকুরে, যেখানে কিন্তু সতীমা স্নান করতো। ওখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শিবলিঙ্গ রয়েছে, চন্দন, তারপরে এদিকে পাথরের থালা রয়েছে। মানে এমন কোনো জিনিস নেই যে এই মেলাতে পাওয়া যায় না। আর ওপরে কিছু গান বাজনার জিনিস রয়েছে, করতাল থেকে শুরু করে ঝুনঝুনি থেকে শুরু করে সমস্তটাই কিন্তু রয়েছে। বন্ধুরা, এটাই সেই সতী মায়ের স্নানের জায়গা, হিমপুকুর, যেখানে ভক্তরা দূর দূরান্ত থেকে আসতো, এসে স্নান করে সতীমা যেখানে বসে থাকতো ডালিম গাছের নিচে তার সাধনার জায়গায়, সেখানে গিয়ে সাধনা করতো এবং ডালিম গাছে ঘোড়ার মূর্তি বেঁধে পুজো করতো এবং তাদের মনে বিশ্বাস ছিল যে এটা করলে নাকি তাদের মনস্কামনা পূর্ণ হতো। হিমপুকুরের পাশ দিয়ে অনেক ভক্তরা বসে রয়েছে, তারা কিন্তু মেলা শুরুর আগেই চলে আসে এবং মেলা শেষ হওয়া পর্যন্ত থাকে। এখানে একটা স্টেশনারি দোকান খোলা রয়েছে, আর দেখতে পাচ্ছ পরপর কিন্তু প্রচুর প্রচুর দোকান রয়েছে। আপাতত এখন বন্ধ কেন দুপুরবেলায়। আর এখানে দেখতে পাচ্ছ এইগুলোতেও কিন্তু দোকান রয়েছে। আর মেলার এই জায়গাটা কিন্তু অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে এই মেলা হয়ে থাকে। কুড়ি টাকার সেল দেখো লেখা রয়েছে, কুড়ি টাকার দোকান, যা নেবেন কুড়ি টাকা। প্রচুর প্রচুর জিনিস রয়েছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলে আসলাম মেলার এই সাইডটায়। আর এই সাইডে দেখতে পাচ্ছ নাকরদোলা থেকে শুরু করে সমস্তটাই রয়েছে। এখানে দেখতে পাচ্ছ রয়েছে নাগিন কন্যা কথা বলছে, মানে নাগকন্যা কথা বলছে, হাফ সাপ আর হাফ হচ্ছে শরীর। নাগকন্যা is talking. আর এইদিকে নাকরদোল্লা রয়েছে। আর এখানে বাচ্চাদের চড়ার কিছু জিনিস রয়েছে, যেমন বোট থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছ এটাকে কি যেন বলে, কি একটা বলে, যাই হোক মনে পড়ছে না, বিভিন্ন রকম চড়ার জিনিস। আর এই দেখো কারেন্টের নাকরদোলা রয়েছে, আর স্টলও রয়েছে প্রচুর প্রচুর এই সাইডে। যেহেতু এখন দুপুরবেলায়, তার জন্য পুরো মেলাটা কিন্তু ফাঁকা। বিকেল থেকে শুরু হয় লোকজন আসা, আর এই সমস্ত জিনিস কিন্তু চলতে থাকে। কারেন্টের নাকরদোলা শুরু থেকে শুরু করে এই বোট থেকে শুরু করে সমস্তটাই চলতে থাকে। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়, এত এত লোকজন হয়, মানে কি বলবো, দাঁড়ানোর জায়গা থাকে না, এতটাই কিন্তু ভিড় হয় এই কল্যাণীর ঘোষপাড়ার সতী মায়ের দোলমেলা। এটা কল্যাণীর ঐতিহ্য বলতে পারো।
দূর দূরান্ত থেকে মানুষের আগমন হয়, শুধু দূর দূরান্ত না, দেশের বাইরে থেকেও কিন্তু এখানে মানুষ আসে, যেমন বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে এখানে মানুষ আসে এই মেলা দেখার জন্য। লোহা লাকড়ির জিনিস রয়েছে প্রচুর এখানটায়, হামান দেস্তা থেকে শুরু করে বড় বড় কড়াই থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এখানটায় রয়েছে। আর এই দিকে দেখো শিবলিঙ্গ রয়েছে, কত বড় বড়। ওই পাথরের থালাগুলো দেখো, প্রচুর বড় বড় পাথরের থালা রয়েছে। তোমাদেরকে বলেছিলাম এই মেলায় পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই। আর দেখতে পাচ্ছ এখানটায় খুব সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং রয়েছে, রাজকীয় টাইপের ডাইনিংগুলো দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু ডিজাইনগুলো, পুরোটা কিন্তু কাঠের। আর এই ওপরে জায়গাগুলো দেখছো, এখানে কিন্তু কাচ বসানো হবে, কাচটা বসানোই। আর একাধগুলো রয়েছে একেবারেই কাঠের, পুরোটাই কাঠের। এই এটা দেখতে পাচ্ছ। বেতের জিনিস রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে, কুলো থেকে শুরু করে ঝুড়ি থেকে শুরু করে ফুলের সাজি থেকে শুরু করে সব মাদর এইদিকেও রয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। পাখা রয়েছে গরমকালের, কুলোগুলো দেখো পরপর সাজানো আছে, মাদর সব বলতে পারো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
বাঁশের মাছ, এখানে বাঁশের তৈরি মাছ রয়েছে দেখতে পাচ্ছ।
ফোন করবো কি করে তাহলে আমি কাকে বলবো?
বাঁশের ফুলদানি, ফুলও রয়েছে,
হ্যালো হ্যালো, তুই রাজুর দোকানে যা না, রাজুর দোকানে,
খুব সুন্দর লাগছে দেখতে।
রাজুর দোকানে চলে যা। রাজুর দোকানে পাঠিয়ে তুই নিয়ে আসবি গিয়ে পরে।
ফুলদানিটা বাঁশের আর ফুলেরটাও কিন্তু বাঁশের।
আর তারই ঠিক পাশের
খুব সুন্দর। এগুলো কি বানানো হচ্ছে? কুলো, পাখা, কালারিং পাখা, খুব সুন্দর লাগছে দেখতে।
আর এখানে দেখতে পাচ্ছ রয়েছে বাঁশের ফুলদানি, পুরোটা কিন্তু বাঁশের তৈরি। এইরকম জিনিস নিতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে কল্যাণী ঘোষপাড়ার মেলাতে। কল্যাণী ঘোষপাড়ায় সতী মায়ের মেলা, নিত্য নতুন জিনিস তোমরা এখানে পেয়ে যাবে।
পুকুর লাগবে না, এই মাছ পুষলে পুকুর লাগবে না, খাওয়া লাগবে না, দেয়ালে টাঙিয়ে রাখলি ব্যাস, আস্তে আস্তে ঝুলবে আর মাছ বাড়বে।
পাল তোলা নৌকা দেখেছি, এবার দেখতে পাচ্ছি পাল ছাড়া নৌকা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, কি সুন্দর দোল খাচ্ছে, তুলছে, হেভি লাগছে।
মাছ যত দুলবে তত বাড়বে।
দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
বাঁশের তৈরি নৌকা,
কি সুন্দর লাগছে দেখতে নৌকাটা, হেভি লাগছে। এই ফটো দিয়ে একটা ফটো তুলে নি, এইটা আর ওইটা আর হচ্ছে এইগুলো।
আর একটা ফুলদানি রয়েছে বাঁশের এখানে।
ও গো বালতিল কই?
আজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে
বাঁশের ওপর ডিজাইন করেছে খুব সুন্দর করে, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুরের মূর্তি। পুরো কমপ্লিট হলো ফুল।
ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সতী মায়ের মেলায় এসে নতুন একটা জিনিস দেখলাম, কাঠের চিরুনি। এই দেখো, এই ফার্স্ট দেখলাম, হয়তো কোনোদিন দেখিনি কাঠের চিরুনি এখানে পাওয়া যায়। আর এই দেখো নিচে বেলুন পিড়ে রুটি বানানোর, তারপরে খুন্তি থেকে শুরু করে সমস্ত সমস্তটাই আছে, বটি।
ফাইনালি চলে আসলাম সতী মায়ের ভাবস্মৃতির মূর্তির ঠিক সামনে। ভাবমূর্তি জাস্ট অসাধারণ লাগছে দেখতে। দোল পূর্ণিমার দিন সতী মায়ের পুজো হয়েছে, আর দেখতে পাচ্ছ মূর্তিটা রয়েছে এখানে সতী মায়ের। মাঝখানে রয়েছে সতী মা, এই পাশে রয়েছে কালা চাঁদ আর এই পাশে রয়েছে লাল চাঁদ।
মেতে ওঠে দেখ।
সতী মায়ের মূর্তি দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আর মোটামুটিভাবে কিন্তু তোমাদের সঙ্গে পুরো মেলাটা শেয়ার করেছি। সতী মায়ের ডালিম গাছ থেকে শুরু করে সতী মায়ের স্নান করার জায়গা থেকে শুরু করে সমস্তটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই সতী মায়ের মেলা কিন্তু তিনশো বছরের পুরনো। কল্যাণীর দুর্গাপূজা যেমন বিখ্যাত, ঠিক কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের দোলমেলাও কিন্তু খুবই বিখ্যাত। যাদের কল্যাণীতে বাড়ি তারা একবার হলেও এই মেলাতে আসার চেষ্টা করবে। মোটামুটিভাবে পনেরো দিন পর্যন্ত এই মেলা থাকে। দোল পূর্ণিমার দিন থেকে শুরু হয়েছে, মোটামুটি পাঁচ দিন হয়ে গেছে, আর মাত্র দশ দিন থাকবে। যারা এখনও পর্যন্ত আসোনি, বিশেষ করে যারা কল্যাণীতে থাকো, তারা অবশ্যই একবার হলেও আসবে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এখনও পর্যন্ত যারা আমার এই shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।